হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, বিশ্বজুড়ে রয়েছে এমন কিছু চুলের কাটিং মাস্টার যাদের চুল কাটার আইডিয়া আপনাদের কল্পনার বাহিরে। চলুন আপনাদের নিয়ে সেই সব হেয়ার কাটিং ফাটিং মাস্টারদেরকে দেখে আসি। করাত দিয়ে চুল কাটা। করাত দিয়ে আমরা সকলেই গাছ, কাঠ, বাঁশ ইত্যাদি কাটতে দেখেছি, কিন্তু কখনো চুল কাটতে দেখব এমনটা নিশ্চয়ই কল্পনাই করতে পারেনি কেউ। এই ব্যাটা নাপিত অন্যের জীবন ঝুঁকিতে ফেলে কি করে ফালতু আইডিয়া বেছে নিল দেখুন। তবে দক্ষতার সাথে প্রতিবারই করাত দিয়ে সে চুল কেটে যায়। নাপিত আলবাটো, এই ব্যক্তি মাদ্রিদে বসবাস করেন। তিনি চুল কাটার স্টাইলে নানা রকম অদ্ভুত যন্ত্র ব্যবহার করেন এবং সবকটাই সমানভাবে পারদর্শী। সামুরাই তলোয়ার, আগুন, এক্সম্যান উলবেরিয়ানের ছুরি, বিড়ালের নখ, কত কি দেখিয়ে চুল কাটান তিনি। তিনি জানান তার স্ত্রী থেকে এমন কিছু টুলস ব্যবহার করে চুল কাটার আইডিয়া পেয়েছেন। আগুন দিয়ে চুল কাটা। আগুন নিয়ে খেলা করা বিপজ্জনক, তবে চুলের ব্যাপারে সেটা আরও ভয়ানক। তুরস্কের ইস্তানবুলের এক তুর্কিশ নাপিত আগুন দিয়ে চুল কাটার এক অভিনব পদ্ধতি ব্যবহার করেন। তিনি বিশেষ এক লিকুইড ব্যবহার করে আগুন জ্বালিয়ে চুলের কাট দেন। কখনো মোমবাতির সাহায্যে চুলে আগুন লাগিয়ে বাহারি ধরনের ডিজাইন দেন। কখনো কখনো চুলে আগুন ধরে রাখতে ও ধোঁয়া উঠতে দেখা যায়। দয়া করে আপনারা কেউ তার মতো হতে যাবেন না, চুল ও জীবন দুইটাই হারাতে পারেন। কুড়াল দিয়ে চুল কাটা। সাইবেরিয়ান এই নাপিতের নাম ড্যানিয়েল। তিনি চুল কাটিং করতে ভাইকিংসদের মতো কুঠার ব্যবহার করেন। কুঠারের সাহায্যে চুল কাটা সহজ নয়। যারা খুব সাহসী ব্যক্তি তারাই তার কাছে চুল কাটতে যান। তিনি জানান এমন অনেকে ছিল প্রথমবার তার কাছে এসে চুল কাটার শুরুতেই ভয়ে পালিয়ে গেছে। এখন অবশ্য আমার প্রতি তাদের বিশ্বাস রয়েছে। ছয় বছরের নাপিত। এই ব্যাপারটি আপনাদের সবাইকে অবাক করবে। চীনের ছয় বছরের একটি বাচ্চা প্রফেশনালদের মতো চুল কাটতে পারে। এই বাচ্চাটির বাবাও একজন নাপিত। তার পরিবারের সকলের চোখে তার এই ট্যালেন্টের ব্যাপারটি নজরে আসে। খুব যত্নের সাথে দক্ষতার সহিত সে তার ক্লায়েন্টদের চুল কেটে দেয়। প্রথমবার যারা চুল কাটতে আসে কেউ বিশ্বাস করতে পারে না ছয় বছরের একটি বাচ্চা তার চুল কাটবে। এই বাচ্চাটি এমনকি নিজের চুল নিজেই কাটতে পারেন। বাচ্চাটিকে দেখে আমার কোনো এক মনীষীর কথা মনে পড়ে গেল। কে যেন বলেছিল, তুমি যা হতে চাও সেরাটা হওয়ার চেষ্টা করবে, যদি সেটা মুচিও হও। এগারো থেকে পনেরোটি কাঁচি দিয়ে চুল কাটা। একটি পারফেক্ট চুল কাটার জন্য কয়টি কাঁচির প্রয়োজন হতে পারে? পাকিস্তানের সাদেক আলী নামের একজন ব্যক্তি চুল কাটতে একই সাথে এগারো থেকে পনেরোটি কাঁচি ব্যবহার করে। কিভাবে একই সঙ্গে এতগুলো কাঁচি একসাথে ব্যবহার করেন সেটা অবাক হওয়ার বিষয়। একই সাথে একই সময় সবগুলো কাঁচি ব্যবহার করা সহজ নয়। সাদেক জানায় পনেরো বছর বয়স থেকেই চুল কেটে আসছে। এক একজনের চুল কাটতে বিশ মিনিটের মতো প্রয়োজন হয়। দৈনিক বিশ থেকে পঁচিশ জন মানুষের চুল কাটেন তিনি। তলোয়ার দিয়ে চুল কাটা। আপনি যদি কখনো তলোয়ার দিয়ে চুল কাটতে চান তবে জাপানি এই নাপিতের সাথে যোগাযোগ করতে পারেন। তিনি চুল কাটাতে কখনোই কাঁচি ব্যবহার করেনি। চার বছর ধরে তিনি এইভাবে তলোয়ারের সাহায্যে চুল কেটে আসছেন। তবে দীর্ঘ অনুশীলনের পর তিনি এই কৌশল রপ্ত করতে পেরেছেন।